হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের APPS MASTER BHI আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Hotlink সিম চালান, Hotlink সিমে আপনারা অ্যাপস থেকে কিভাবে আপনারা টপ আপ করবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো, কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনারা টপ আপ করতে পারেন। তাহলে চলুন আপনাদের দেখাই।
Welcome guys, আর যারা Hotlink সিম চালান, Hotlink সিমে আপনারা কিভাবে টপ আপ করবেন, রিচার্জ করবেন, আপনারা কার্ড কিনে এনে আপনারা কিভাবে নিজে নিজে অ্যাপসের মাধ্যমে আপনারা টপ আপ করবেন, সেজন্য আপনাকে অ্যাপসিতে প্রবেশ করতে হবে। আমি অ্যাপসিতে প্রবেশ করলাম। অ্যাপসিতে প্রবেশ করার পরে এখন দেখুন লেখা আছে টপ আপ, টপ আপ লেখা, এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে আপনারা ক্রেডিট কার্ড থেকে করতে পারবেন, তারপর অনলাইন থেকে করতে পারবেন, ই ওয়ালেট থেকে করতে পারবেন। আমি যেহেতু টপ আপ করবো কার্ড থেকে, আমি কার্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেই আপনার ব্যালেন্সের একটা কার্ড আনছেন ক্রেডিট কার্ড, ওই কার্ডটা নাম্বারটা এখানে বসায় দিবেন। যে ষোলো ডিজিট নাম্বার আছে ওই নাম্বারটা এখানে বসায় দিবেন। আমি এখানে নাম্বারটা বসায় দিলাম। নাম্বারটা বসায় দেওয়ার পরে আপনাকে এখন এখানে কনফার্ম কন্টিনিউ দিতে হবে। এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। দেখুন এখন টাকাটা রিচার্জ হয়ে গেছে অলরেডি। এখন আমি আর আবারও আপনাদের দেখানোর জন্য আরেকবার করতেছি। টপ আপে ক্লিক করলাম, তারপরে এখানে আপনাকে টপ আপ টু টিকিট এখানে ক্লিক করলাম। এখানে আপনাকে টিকিট নাম্বারটা লিখে দিতে হবে। আপনার যে রিচার্জ কার্ডটা আনছেন এই রিচার্জ কার্ডটা এখানে আপনাকে নাম্বারটা বসায় দিতে হবে। আমি নাম্বারটা এখানে বসায় দিতেছি। নাম্বারটা বসায় দেওয়ার দেওয়ার পরে আপনাকে এখানে ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে ডানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখন এখানে লেখা আছে নিচে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেখুন এখন আপনার টপ আপ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনারা Hotlink এ টপ আপ করতে পারবেন।